আসসালামু আলাইকুম প্রিয় হবু শিক্ষক ভাই বোনেরা, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফল অলরেডি প্রস্তুত হয়ে গেছে এবং যে কোনো দিন এখন মন্ত্রণালয়ের অনুমতি পাইলেই ফল প্রকাশ পাবে। এখন প্রশ্ন হলো, আপনারা কি পরিমাণ প্রার্থী আবেদন করেছেন এবং কি পরিমাণ প্রার্থী আপনারা সুপারিশপ্রাপ্ত হচ্ছেন। তো চলুন আমরা জেনে নেই। এখানে দেখতে পাচ্ছেন একটা নিউজ হয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পাচ্ছেন 41,000-এরও বেশি প্রার্থী। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 41,000-এর বেশি প্রার্থী নিয়োগ সুপারিশ করা হবে। ইতিমধ্যে ফল তৈরির কাজ শেষ হয়েছে। রবিবার 17 আগস্ট ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব মুজিবুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC chairman Aminul Islam. বৈঠকে সুপারিশের সারসংক্ষেপ নিয়ে আলোচনা হয়েছে। সভায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান উপস্থিত ছিলেন। বৈঠকের বিষয়ে জানতে চাইলে NTRCA এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, 41,000-এর অধিক প্রার্থী নিয়োগ সুপারিশ করা হবে। এ বিষয়ে সচিবের সঙ্গে আলোচনা হয়েছে। সুপারিশের আগে কতজনকে নিয়োগ সুপারিশ করা হবে সেটি বলা ঠিক হবে না। খুব দ্রুতই নিয়োগ সুপারিশ করা হবে। গত 16 জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে NTRCA। এ গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয় গত 22শে জুন, যা চলে 10ই জুলাই রাত 12টা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ করা ছিল 13 জুলাই রাত 11টা 59 মিনিট পর্যন্ত। NTRCA এর সূত্রে জানা গেছে, এ গণবিজ্ঞপ্তিতে 57,000-এর বেশি প্রার্থী আবেদন করেছেন। অথচ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বিভিন্ন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের মোট 1,00,822টি শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে রয়েছে 46,211টি, মাদ্রাসায় 53,501টি এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে 1,110টি পদ ফাঁকা। সে হিসেবে প্রায় অর্ধেকের মতো পদ ফাঁকাই থেকে যাবে। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।